আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আবারও আসলাম। আজকে তোমাদের সামনে অষ্টম শ্রেণীর বীজগণিতের নিয়ে আলোচনা করব। আজকে আলোচনায় আছে 4.1 থেকে 4.1 নিয়ে আমি আলোচনা করব। মানে বীজগণিতের মান নির্ণয় অঙ্ক কিভাবে করা হয় তা আমি ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখাতে থাকবো। তো তোমরা যদি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমি তোমাদের সামনে আজকে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো তা আমি বোর্ডে লিখে রেখেছি। দেখো, 6 নাম্বার, 4.1-এর 6 নাম্বার, এখানে দেওয়া আছে a plus 1 by a সমান 4 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত? খুব সহজ, খুবই সহজ, সিম্পল একটা সূত্র জানতে হবে, এছাড়া আর কিচ্ছু না। তো দেওয়া আছে প্রথমে কি সেটা আমি লিখে নিলাম। দেওয়া আছে a plus 1 by a সমান 4, আর মান বের করতে হবে এই অংশটা, এই অংশটার মান বের করব। এই জন্য আমরা এখানে প্রদত্ত রাশিটা লিখে নিলাম। এখন মানে হচ্ছে প্রদত্ত রাশি a to the power 4 plus 1 by a to the power 4 সমান সমান a square plus 1 by a square। প্রথমে আমরা পাওয়ারগুলোকে ভেঙে নিলাম। A to the power 4 ঠিক আছে, 1 by a to the power 4 এখানেও সব ঠিক আছে। এখন আমরা এই এ স্কোয়ারকে আমরা প্রথমে এ মনে করব, আর এই যে 1 বাই এ স্কোয়ার আছে এটাকে আমরা বি মনে করব। তাহলে a square plus b square সমান আমরা কি জানি? অবশ্যই সূত্রটা জানি, না জানলে তোমরা অবশ্যই জেনে নেবে, তাহলে বুঝতে সুবিধা হবে আর কি। A square plus b square সমান হচ্ছে a plus b whole square minus 2ab। তাহলে a plus b হচ্ছে 1 by a square a whole square, এরপর আসবে মাইনাস 2a, এ হচ্ছে এখান থেকে যাবে এ স্কোয়ার, বি হচ্ছে 1 বাই এ স্কোয়ার, উপর নিচে কাটা যায়। এখন এখানে কিন্তু আবার সূত্র হয়, এই যে ব্র্যাকেটের ভিতরে আবার সূত্র হবে এ প্লাস হোল স্কোয়ার, যেহেতু আমাদের এখানে মানটা প্লাসে দেওয়া আছে এখানে প্লাস হবে, এই যে এখানে প্লাস হোল স্কোয়ার, এখানে প্লাস হলে বাইরে মাইনাস হবে 2a 1 by a। এটা ভিতর থেকে এই অংশটার মান হলো এইটুকু, এই পর্যন্ত লিখলাম। আর এর সম্পূর্ণটার উপর কি আছে? স্কোয়ার আছে। সেকেন্ড ব্র্যাকেট দিয়া তারপরে স্কোয়ার দিলাম মাইনাস টু, এই যে এই স্কোয়ার মাইনাস টু এটা এখানে লিখলাম, আর ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে তার থেকে আমরা এই অংশটা পেয়েছি যে A square plus B square সমান A plus B whole square minus 2ab, ঠিক আছে। এই এখন আমরা A plus one by A তার মান কত, এই যে ফোর দেওয়া আছে, মানটা বসিয়ে দিলাম, তারপরে মাইনাস টু স্কোয়ার মাইনাস টু। এখন ফোরের পর স্কোয়ার গেলে কত হয়? চার চারে 16, তো ফোরের পর স্কোয়ার মানে কি চার গুণ আকার দুইবার, তো চার চারে 16, 16 বিয়োগ কত দুই, আমি লিখে নিলাম 16 বিয়োগ দুই স্কোয়ার মাইনাস টু, তাহলে 16 থেকে দুই বাদ গেলে কত হয়? 14 হয়, তারপরে স্কোয়ার মাইনাস টু, এখন 14-র উপর স্কোয়ার গেলে কত? 196, 196 বিয়োগ দুই সমান সমান 194। এই হচ্ছে আমাদের এই প্রদত্ত রাশির মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য শেয়ার করে দেবে আর একটা লাইক দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।